ঢাকা ঢাকা মানেই কি শুধু যানজট আর কোলাহল? না, এই যান্ত্রিকতার মাঝেই লুকিয়ে আছে 18 শতাব্দীর এক নীল স্বপ্ন, যেখানে দেওয়ালগুলো কথা বলে পোর্সেলেনের ভাষায়। আজ আমরা দেখব পুরান ঢাকার অলিগলিতে লুকিয়ে থাকা এক নীল নক্ষত্র, Tara Masjid. গল্পটা শুরু 1800 শতাব্দীর শেষ ভাগে। মির্জা গোলাম মীর যখন এটি নির্মাণ করেন, তখন এটি ছিল সাধারণ মুঘল ঘরানার তিন গম্বুজ বিশিষ্ট একটি মসজিদ। কিন্তু 1926 সালের আলিজা ব্যাপারী নামক এক ব্যবসায়ী এর রূপ বদলে দেন। তার ছোঁয়ায় মসজিদটি প্রায় বর্তমানের এই রঙিন চিনি টিকরির রূপ পায়। পরবর্তীতে 1987 সালে একে পাঁচ গম্বুজে রূপান্তর করা হয়। খেয়াল করছেন কি, এর দেওয়ালে কোনো সাধারণ রং নেই। জাপানি ও বিলেতি ডিনার সেটের ভাঙা টুকরো দিয়ে তৈরি করা হয়েছে এই অদ্ভুত মোজাইক, যাকে বলা হয় চিনি টিকরি শিল্প। আশ্চর্যের বিষয় হলো, এই মসজিদের দেওয়ালে জাপানের বিখ্যাত মাউন্ট ফুজি পাহাড়ের নকশাও খুঁজে পাওয়া যায়। বিংশ শতাব্দীর সংস্কারের সময় ব্যবহৃত জাপানি টাইলস এর অন্যতম প্রমাণ। গম্বুজ জুড়ে থাকা শত শত নীল তারা কেবল সৌন্দর্যের নয়, বরং আধ্যাত্মিক গভীরতারও প্রতীক। এই শিল্পকর্ম এতটাই অনন্য যে আমাদের দেশের 5 টাকার নোটে আজও এই মসজিদটি জ্বলজ্বল করছে। মসজিদের সামনে তারকা আকৃতির ফোয়ারা আর অজুখানা পুরো পরিবেশকে করে তোলে মায়াবী। আপনি যদি এই নীল তারার দেশে যেতে চান, তবে অবশ্যই শালীন পোশাক পরবেন এবং নামাজের সময়টুকু এড়িয়ে যাবেন। আর পাশেই দেখে নিতে পারেন ঐতিহাসিক আর্মেনিয়ান চার্চ। Tara Masjid আমাদের মনে করে দেয় ঢাকায় এক সময় একটা শৈল্পিক ছিল। এই শৈল্পিকতার মাঝেই আরো অনেক শৈল্পিকতা হারিয়ে গেছে আমাদের সামনে দিয়েই। এই নীল তারাগুলো যেন সময়ের আবর্তে হারিয়ে না যায়, সেই দায়িত্ব আমাদের সবার।